স্নোফল দেখবার আশায় আমরা দুই বন্ধু জানুয়ারি মাসে যাত্রা করি হর কি দুন। তবে এমনই অবিরত স্নোফল শুরু হয়ে যায় যে আমাদের মাঝপথ থেকে ফিরে আসতে হয়।
হচ্ছে হচ্ছে।
শুরুটা বেশ ভালোই হয়েছিল।
আস্তে।
অসাধারণ এই সুপিন নদী, তার পাশ থেকে হেঁটে হেঁটে চলা এক দারুণ অভিজ্ঞতা। পান্না নীল জল। ওসলায় পৌঁছেই সারা রাত ধরে চলে অবিরত তুষারপাত। আপেল গাছে বরফ ধরেছে। ঘরে বসে বসে সারাদিন তুষারপাত দেখা ভালোই লাগছিল। না থামা তুষারপাত পরের দিনও চলতেই থাকে। গ্রামের মধ্যেই রয়েছে খুব প্রাচীন মন্দির সোমেশ্বর। এই ওসলা গ্রামটি এখনও আধুনিকতা থেকে দূরে রয়েছে। সব কাঠের বাড়ি। এইভাবে দুদিন চলার পর আমাদের গাইড বলেন যে আমরা সামনে তো আর যেতেই পারবো না, আর আজকে যদি আমরা না বের হই তাহলে আমাদেরকে এখানেই থেকে যেতে হবে।
আর দাঁড়া দাঁড়া, চলছে চলছে চলছে।
আগে দাঁড়াও, আগে নিচে চলো, ওইভাবেই নিচে চলো, সোজা নিচ পর্যন্ত চলো, দেখে দেখাতে দেখাতে তারপরে আমি যাচ্ছি আবার।
অগত্যা আমরা ওই স্নোফলের মধ্যেই।
দিয়ে একদম ওই শেষ মাথায় চলে যাও, গিয়ে দাঁড়াও।
বাপ রে বাপ। হ্যাঁ, 8 ফিট। কত ফিট হবে ওই অসীম?
হ্যাঁ,
ক ফিট হয়েছে না বড়?
ক্যামেরা করতে বেশ অসুবিধা হচ্ছিল, কিন্তু এ দৃশ্য ছাড়া যাবে না। ট্রেকিংয়েতে গিয়ে একটু আধটু কষ্ট হয় ঠিকই, তবে বাড়ি এসে সেগুলো আর মনে আসে না। এই সুন্দর স্মৃতিগুলোকে মনে জমিয়ে রেখে চিরদিন যাবর কাজে। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন স্বপ্নের মধ্যে হেঁটে যাচ্ছি।
না মসুরিকা
দেখছেন না, এখান থেকে আমাদের পিকগুলো দেখা যায়, নাহলে দেখা যায় কি
হ্যাঁ।
আমাদের ট্রেক সম্পূর্ণ হয়নি, তার তো একটা দুঃখ রয়েছেই, আক্ষেপ রয়েছেই। সেই আক্ষেপ নিয়েই বলে গেলাম যে আবার ফিরে আসব। তবে যা পেয়েছি তা কোনো দিন ভুলব না। মে আর অক্টোবর বেস্ট টাইম এই জায়গায় আসার জন্য।
जब से हमने तुमको देखा छूट गई मनमानी।